কাকিমা আমার হিট, পাড়ার সবার সাথে ফিট, আশেপাশের 10 পাড়াতেও পাবে না এমন একখান পিস।
কিরে, ঘুম থেকে উঠবি মনা? তাড়াতাড়ি ওঠ।
অত দেখো না তো। এই 5:30টার সময় কে ডাকে বলো তো? হ্যাঁ, আচ্ছা উঠছি, দাঁড়াও। এত সকালে পাখিও ওঠেনি ঘুম থেকে, ডেকে নিল। ও বাবা, এই কাকিমাও না পারে, 5:30টার সময় হাঁটতে বেরিয়ে গেছে। এই ঠোঙাটা নিচ্ছে কিসের জন্য কি জানি, আবার কি গবেষণা করে ফেরে। ও কাকিমা, কোথায় যাচ্ছ? মর্নিং ওয়াকে যাচ্ছি রে। ও যাও যাও, এই বয়সে একটু হাঁটাহাঁটি করা ভালো। যাবি নাকি? আয়। না না, আমি যাব না, আমার 7টায় পড়া আছে, টিউশন। তুমি যাও। ও ঠিক আছে, যা পড়ে আয়।
কিরে, এটা পড়া হয়ে গেল নাকি?
হ্যাঁ খেতে দাও, অনেক ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি দাও। 10টা টাকা রাখলাম, কোথায় গেল?
হ্যাঁ মনা, তোর কাকিমা সেই সকালে হাঁটতে গিয়েছে, এখনো আসেনি। তো কাকা বললে তো দেখছিস নাকি কোথাও?
হ্যাঁ এখনো আসেনি? না না, আমার সাথে তো কোথাও দেখা হয়নি। হলো কি, 10টা বেজে গেল, এখনো আসেনি। হুম, এই তো পুরো পাড়ার সমস্যা। বাবা, এ কি, কাকিমা মাজায় হাত দেওয়া গাড়ি থেকে নামছে, কি হলো? কাকিমা কি হয়েছে, মাজায় হাত দিয়ে দাঁড়িয়েছো কেন? আরে গাড়িতে কেন? হ্যাঁ কোথায় গিয়েছিলে? আর বলিস না, হাঁটতে হাঁটতে পুরো কোমরটা ধরে গিয়েছে। সকালে 5:30টায় বললে মর্নিং ওয়াকে যাচ্ছ, আর এখন 10টা বাজে, 10টা পর্যন্ত মর্নিং ওয়াক করছিলে? আর মাজায় কি হয়েছে? আর হাঁটছিলাম তো, হাঁটতে হাঁটতে ওই যে আমার বান্ধবী আছে না মালতী, মালতীর সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ তারপরে দুজনে একটু গল্প করছিলাম। ও পাশের ঘরে বিয়ে হয়েছে না, ওর পাশের ঘরে ওই যে ওই মহিলাটার ছেলেটার বিয়ে হয়েছে, কি দিল মহিলাটার ছেলেটার বাবা, মানে শ্বশুর বাড়িতে লোকজন এসেছিল, কি কি খাওয়ালো টাওয়ালো, একটু গল্প করছিলাম আর কি, বুঝিস তো। ও তাই বলো, কাকা মা বাবা সবার কি টেনশন, হ্যাঁ বলো তো? পারো সে কথা আর তোকে কি বলবো।
সে তো হাঁটতে হাঁটতে কোথায় চলে গিয়েছি চিনি না, কোন গলিতে ঢুকে গেলাম, আগে কখনো যাইনি জানিস তো। হ্যাঁ হ্যাঁ, মালতীও চেনে না। তারপরে এই গাড়ি করে এলাম। হ্যাঁ, আমার কাছে তো টোটো ভাড়াও ছিল না, মালতীটা দিয়ে দিল। ভাবছি মালতী যদি না থাকতো আমি আসতাম কি করে। হ্যাঁ, অবশ্য এতদূর হাঁটার একটা কারণই ছিল। তুই তো জানিস আজ বিশ্বকর্মা পুজো, এতগুলো ফুল দরকার। তোর কাকাই 3 দিন ধরে বাজারে ফুল কিনতে যায়, এত দাম। হ্যাঁ, পরপর পুজো এসেছে বলে ওদের এত দাম বেড়ে গিয়েছে। আমি বললাম কি জানিস, ফুল তুলতে হবে না, আমি সকালে যখন মর্নিং ওয়াকে যাই তখন ফুল নিয়ে আসবো, বুঝলি? এই জন্যই এই পাড়ায় একটা গাছে ফুল নিয়ে বাবা, সকালে যে মহিলাগুলো কি করতে বের হয়। হ্যাঁ, একটা ফুলও রাখে না কারো কাছে। তাই তো আমরা দুজন হাঁটতে হাঁটতে কোথায় চলে গেলাম। হ্যাঁ, কি হয়েছে জানিস, এক মহিলার পেঁচিয়ে টপকিয়ে, হ্যাঁ কত সুন্দর সাদা সাদা ফুল আনতে গিয়ে সে কুকুরে কি না লাগলো পিছনে পড়ে গিয়ে আমার ফোনটা বন্ধ হয়ে গিয়েছিল। হ্যাঁ, আমি যে কল করে জিজ্ঞাসা করবো তার কাকাকে কোথায় চলে এসেছি, তার তো কায়দা নেই। একটা ফুল রাখে না গাছে, মানুষ এরকম সকালে এই করতে যায়। ঠোঙা নিয়ে গিয়েছিলে কেন? আমার জন্য কিছু এনেছো বুঝি না? কি এনেছো ঠোঙায়? দেখি দেখি, এতক্ষণ ধরে কি বলছি? হ্যাঁ, এই কি যে লেখাপড়া শিখিস তুই? হ্যাঁ, ঠোঙা নিয়ে গেছি ফুল আনতে, ফুল বুঝিস না? ঠোঙায় করে কানমালা এনেছি তোর জন্য, দেবো? কান ফাটা, এদিকে এদিকে আয়। এই করতে যাও প্রতিদিন, তাহলে তো এরকম হবেই। জোগাড় করতে হবে, কত দেরি হয়ে গেছে, কত বেলা হয়ে গেছে, কত কাজ রয়েছে। তাড়াতাড়ি আসবে, তোমাকে নিয়ে আসবে। যা ভাগ। ওমা, কাকিমা ফিরে এসেছে, কোনো অসুবিধা নেই বুঝলে, পরে বলছি। পাড়ার কাকিমারা মর্নিং ওয়াকে যায় নাকি, যায় তো ফুল চুরি করতে।
হাই ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ একমাত্র আপনার সাপোর্ট পেলেই আমরা পৌঁছাতে পারবো আমাদের লক্ষ্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।